আরিফ, বাবা আরিফ, আমার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে। আমার ওষুধ আর এক গ্লাস জল নিয়ে আয় তো। আমার ওষুধ খাওয়ার সময় পেরিয়ে গেল তো, তাড়াতাড়ি ওষুধ নিয়ে আয়।
কেন যে এত দাদি ডাকাডাকি করে? কি বলে আমি খাইতে লাগছি, এখনই রাখতে হবে। কেন জি ডাকাডাকি করে? সব কাজ আমাকে দিয়ে করে নেই। ওষুধ কোথায় রাখছে আমি খুঁজে পাইতেছি না, কোথায় যে রাখছে। এটাই এটাই মনে হয়, হ্যাঁ হ্যাঁ এটাই এটাই নিয়ে যাই, হ্যাঁ এটাই মনে হয়, নিয়ে যাই। এই ধরেন আপনার ওষুধ।
আরে এটা তো অন্য ওষুধ, এটা তো দুপুরেই খেয়ে নিয়েছি। ওখানে দেখো আরো একটা ওষুধ আছে, ওই ওষুধ নিয়ে আসো। এই ওষুধটা দুপুরে খেয়ে নিয়েছি, এই ওষুধ থুয়ে আসো বাবা। দাঁড়াও দাদু ভাই, আমাকে একটু বসিয়ে দিয়ে যাও তো, আমি বসতে পারি না।
শালার বুড়িটা আমাকে জ্বালিয়ে মারলো।
আস্তে দাদু ভাই আস্তে।
দাদিমা আপনি থাকেন, আমি ওষুধ নিয়ে আইতেছি।
যাও বাবা।
দাদিমা যে কোন ওষুধের কথা বললো আমার তো মনে নাই, আমি দেখি খুঁজে পাই নাকি। মনে হয় এইটা এইটা, হ্যাঁ এইটাই নিয়ে যাই। হ্যাঁ
কখন গেছে ছেলেটা, এখনো আসছে না। ওষুধ খাওয়ার সময় পেয়ে যাচ্ছে, ওইদিকে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। বাবা আরিফ, আরিফ, বাবা আরিফ।
হ্যাঁ আইতাছি দাদিমা, এই লাইন আপনার ওষুধ ধরেন।
জল কই বাবা? জল ছাড়া তো আমি ওষুধ খেতে পারবো না।
তুমি মরো না, পথ ছাড়ো না। দাঁড়াও আমি আসতেছি,
এরম কথা বলিস না বাবা, আমি কষ্ট পাই।
দাঁড়াও আমি আসতেছি।
যা তাড়াতাড়ি আসিস।
এই নাও ধরো, খেয়ে আমাকে উদ্ধার করো।
আল্লাহ তুমি আমাকে এরকম কষ্ট দিও না আল্লাহ, তুমি তোমার কাছে আমাকে ডেকে নাও আল্লাহ, আমি আর কষ্ট সহ্য করতে পারছি না যে। তুমি আমাকে অসুখ বিসুখ থেকে হয় রক্ষা করো, না হলে আমার তোমার কাছে ডেকে নাও আল্লাহ, তুমি আমাকে এত কষ্ট আর দিও না।
আসলে দাদিমাকে ওসব বলা ঠিক হয়নি, দাদিমাকে সরি বলতে হবে। যাই দাদিমাকে যে সরি বলে আসি।
সরি দাদিমা, তোমার সঙ্গে ওসব করা ঠিক হয়নি, আমাকে মাফ করে দিও।
আরে ক্ষমা চাস না, আমি তোর দাদি হই না? তোকে তো আমি কখনই ক্ষমা করে দিচ্ছি। আয় বুকে আয়।